আজকে আমাদের বিষয় হচ্ছে জিন হাজির করার আমল ও পদ্ধতি। কোন ধরনের জিনদের আমরা হাজির করতে পারব? যে সমস্ত জিন রোগীর শরীরে হাজির হয়েছে বা প্রবেশ করেছে তাদেরকে আমরা হাজির করতে পারব, এবং যে জিনগুলো রোগীর শরীরে কখনোই হাজির হয় নাই অথবা প্রবেশ করে নাই তাদেরকে আমরা হাজির করতে পারব না। পাশাপাশি অনেক পূর্বে জিন যদি রোগীর শরীরে হাজির হয়ে থাকে অথবা প্রবেশ করে থাকে, এখন আর তার রোগীকে কোনো ক্ষতি করার ইচ্ছা নাই, ওই সমস্ত জিনদেরও আমরা হাজির করতে পারব না। জিন হাজির করার আমল ও পদ্ধতি। জিন হাজির করার পূর্বে রোগীকে অজুর সহিত বসাতে হবে। এরপর আমরা একাধিক আমল করতে পারি। প্রত্যেক আমলের পূর্বে ইস্তেগফার তিনবার করে নেবেন, দুরুদে ইব্রাহিম একবার পাঠ করবেন, আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহিত আয়াতুল কুরসি একবার পাঠ করবেন। ১ নং আমল, সূরা ফাতিহা একবার পাঠ করবেন। এরপর সূরা আর রহমানের ৩৩, ৩৪, ৩৫, ৩৬ আয়াত পাঠ করে রোগীর গায়ে ফু দিতে থাকবেন, ইনশাআল্লাহ জিন হাজির হয়ে যাবে। ২ নং আমল, সূরা ফাতিহা একবার পড়বেন, সূরা নমলের ৩০ এবং ৩১ আয়াত পড়বেন, সূরা বাকারার ১৪৮ নম্বর আয়াতের শেষের অংশ আইনামা থেকে কদির পর্যন্ত পাঠ করবেন। তারপর রোগীর গায়ে ফু দিবেন, ইনশাআল্লাহ জিন হাজির হয়ে যাবে। অবশ্যই প্রত্যেকটি সূরা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহিত পাঠ করবেন। জিন রোগীর গায়ে হাজির হয়েছে কিনা কিভাবে তা বুঝবেন? রোগীর গায়ে জিন হাজির হওয়া মাত্রই সে তার চোখ মুদাব্বিরের দিকে রাখতে পারবে না, সে এদিক ওদিক তাকাবে, এক কথায় সে অস্বাভাবিক আচরণ করবে, অজ্ঞানও হয়ে যেতে পারে। জাদুকর জিন বা তান্ত্রিক জিনদের কিভাবে হাজির করবেন? জাদুকর জিন বা তান্ত্রিক জিনদের হাজির করতে গেলে তারা জাদুর মাধ্যমে বাধা দেয়, যার ফলে তাদেরকে হাজির করা কঠিন হয়ে পড়ে। এজন্য জাদুকর জিন বা তান্ত্রিক জিন হাজির করার জন্য আমরা